A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি পটলের এক নতুন রেসিপি। পটলের তো অনেক কিছু বানিয়ে খেয়েছ, এটা বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে, ভাত রুটি সব কিছু দিয়ে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দারুণ হয়। তার জন্য নিলাম আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু ঢেকে ঢেকে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইদিকে হাফ টমেটো, অল্প আদা আর কটা কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নিলাম। আলুগুলো ভেজে একটা প্লেটে তুলে নিলাম। এবার সেই তেলে আমি দশটা মতন পটল খোসা একটু রেখে লম্বা করে দুমুখ চিড়ে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট রেখেছিলাম। সেই পটলটা দিয়ে ঢেকে ঢেকে ভাজতে দিলাম। এইদিকে একটা বাটিতে গরম জলে আমি চার চা চামচ আমুল দুধ গুলে নিলাম। দেখো পটলটা প্রায় লালচে করে ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব। সেই তেলে দেব হাফ চা চামচ মৌরি ফোড়ন দিয়ে সেই টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে আরেকটু জল দেব। দিয়ে স্বাদ অনুযায়ী দেব লবণ, দেব হলুদ, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কোনো মশলা আমি এখন দেব না। দিয়ে এই মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধ ছেড়ে না যায়। এবার অল্প একটু জল দেব। মশলা কষাতে গেলে একটু পুড়ে যাওয়ার ভয় থাকে, জল দিলে খুব সুন্দরভাবে মশলাটা কষানো যায়। আদার কাঁচা গন্ধটা ছেড়ে গেছে। এইবার সেই ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নেব।
একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব। এমনভাবে কষাবো মানে মানে জলটা টেনে তেলটা বেরিয়ে আসে। এবার আমি সেই গুলে রাখা আমুল পাউডার দুধটা দিয়ে দিলাম। দিয়ে বাটি ধুয়ে আরেকটু জল দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নেব এই জলটা টেনে আসা পর্যন্ত। টেনে এসছে, তেল বার হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এইবার দেব পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জল দিলে স্বাদটা খুব সুন্দর হয়। পরিমাণ মতো জল দেব। জল দিয়ে এটাকে দশ মিনিট মতো রান্না করে নেব লো টু মিডিয়াম আঁচে। সব লবণ ঝাল চেখে সুসিদ্ধ হয়ে গেছে। এবার দেব হাফ চা চামচ ভাজা মৌরি গুঁড়ো আর দিলাম তিন ভাগের এক ভাগ শাহি গরম মশলা। মিশিয়ে নিয়ে দিলাম হাফ চা চামচ বাটার। এটা দিয়ে মিশিয়ে নেব, নিয়ে একটু রেস্টে রেখে দেব। দেখো নরম তুলোর মতন হয়ে গেছে পটলগুলো। নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া পটলের এইভাবে এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে দেখো। মানে একটা তরকারিতেই সব ভাত উঠে যাবে, এত দারুণ খেতে হয়। দেখো দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয়। তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে কেমন হলো। দারুণ খেতে হয় কিন্তু, ভাত রুটি সব কিছু দিয়ে অপূর্ব লাগে। একবার বানিয়ে অবশ্যই।